কি ব্যাপার, বরফ লে কই যাও?
বসে বরফ আনতে কইছি।
বসে দেই ঘুমায়, বসে বরফ আনতে কইছে। এই সাত্তার ভাই, বরফ দিয়ে কি করবেন? দেই তোমার বসে দেই ঘুমায়।
কি
বরফ আনতে কইলেন নন বরফ।
আরে বাবা রে, তুমি বরফ কেন নিয়ে আইছো? দূর, এই বরফ লাগে না। এই যে দেখো আমার যে ফ্যান লাগাইছি, এটা তো এসির মতন ঠান্ডা দেখতেছি। ধর বরফ, বরফ এখন আর বরফ বরফ আর লাগবে না, বরফ ফালো ফালো বরফ, বরফের দিন শেষ, বরফে কোনো কাজ লাগবে না।
ভাই
বরফের চেয়ে ঠান্ডা নিয়ে আসছি এখন, বরফের চেয়ে ঠান্ডা।
বরফ ছাড়া ঠান্ডা খাইবেন কেমন?
আরে ভাই এখন বরফ লাগবে না, আমি তো জানতাম না ভাই আমার দোকানে এই ফ্যান নিয়ে, যে ফ্যান নিয়ে আসছি ভাই, একবার পুরোপুরি ডিজিটাল, একবারে আপনার বরফ কি, আপনি বরফের মতো ঠান্ডা বাতাসটা আপনি একটু দেখেন, 5টা মিনিট এখানে দাঁড়ান, কি ঠান্ডা আপনি দেখতে পারবেন ভাই।
হ্যাঁ, ডিজিটাল। ও আচ্ছা ভাই, আপনার মানে মানে সারা মার্কেটে ঘুরলাম, চার্জার ফ্যান দেখা যাচ্ছে 12,000 15,000, আপনার কাছে নাকি 2150 টাকায় চার্জার,
কি বরফ, বরফের দিন আছে নাকি এখন? একবারে সর্বনিম্ন 2150 টাকা চার্জার আমার কাছে আছে। কেন জি, কেন দিচ্ছি এসি ডিসি দুটাই?
2150 টাকায় এসিডিসি।
এটা দিবার একটা উদ্দেশ্য, আমার এই দোকানটা হচ্ছে নতুন দোকান আমানত কুকারিজ।
আচ্ছা, আমানত কোকারিজ।
আর আমানত কুকারিজে ইনশাল্লাহ আপনার সবচেয়ে ভালো জিনিস, ভালো মানের জিনিস, সবচেয়ে কম দামি জিনিস পাবেন আপনি।
ভাই সারা মার্কেটে বরফ লিয়ে লাফালাফি, আপনি বরফ ফালাই দিলেন।
আমি বরফ লাগবে না, আমার এখানে আমার একটা ফ্যান ইউজ করে দেখেন, যে নতুন ফ্যানটা নিয়ে আসছি, এই ফ্যানটার মধ্যে আপনার কোনো বরফ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখি একটা সামনে আনেন তো, কোন ফ্যান নিয়ে আপনি
আমি আপনাকে দেখেন, এই যে দেখেন, এইটা সবচেয়ে ভালো, এই যে দেখেন, এই যে দেখেন, আমি দেখাই আপনাকে, এটা হচ্ছে 16 ইঞ্চি।
এই সামনের দিকে ঘুরান, আমরা একটু দর্শকদেরকে দেখাই। 16 ইঞ্চি।
জি, এটা প্যাকেটটা আপনাকে আমি আজকে দেখা দিচ্ছি, প্যাকেটটা দেখা দিচ্ছি আমি।
আর ভাই প্যাকেটের আগে এটার স্পিড আছে তো?
হ্যাঁ, স্পিডে দেখেন, আমি স্পিডটা দেখাই আপনাকে, এটার স্পিড দিচ্ছি আমি এখন, আপনি একটু দেখেন সব ফ্যানের স্পিড, এই যে দেখেন সব।
আচ্ছা, 14, 15, 16, কত? ওরে ভাই 24, মানে এটা তো তুফানের মতো বাতাস।
আর এটা ডিজিটাল স্ক্যান ভাই, কতটুকু চার্জ হয়েছে, কতটুকু চার্জ কমবে, সব এখানে দেখা যাবে কিন্তু ফুল আছে, বুঝছেন তো?
এই যে ডিজিটালে চার্জ ফুল আছে এখন। আচ্ছা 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 আচ্ছা,
এখন দেখেন আপনার কি ভাই, একদম মানে আপনি যদি ঠান্ডা খাতে চান, মনে করেন আমার এসির পরে কি দরকার, তাহলে এই ফ্যানে চলে আসতে হবে।
হ্যাঁ ভাই এটা তো আবার বড় হয়ে গেছে, এখন ধরেন আমার সোফার মধ্যে বসে আছে, আর একটু ছোট করা দরকার।
হ্যাঁ, এটা ছোট করা যাবে। এই যে দেখেন ভাই, এটা বড় ছোট করতে পারবেন, আমি দেখাই আপনাকে।
আচ্ছা ছোট করা যাবে। আচ্ছা ওকে,
এটা আপনি কতটুকু ছোট, একবারে ছোট করেন, এই যে ছোট।
একবারে ছোট করা যাবে।
আর এখানে আরো একটা সিস্টেম আছে, মোবাইলে চার্জ দেওয়া, আমি একটু দেখা দিচ্ছি আপনাকে।
আচ্ছা ওকে, আচ্ছা
এই যে দেখেন, আপনি একটু এদিকে আসেন, এই যে দেখেন মোবাইলে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে।
আবার এটাতে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে, তা এটা কোন দিক দিয়ে চার্জ দিবে একটু ঘুরে দেখাই দেন।
এই যে দেখেন, দেখছেন এইটা, এই যে এখান থেকে দেখা দিই আমি আপনাকে, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এখান থেকে খুলে চার্জ দিতে পারবেন।
আচ্ছা দর্শক, চার্জও দেওয়া যায়। ওরে আবার এই যে খুলে দেখেন ইউএসবি পোর্ট আছে।
জি জি জি, একবার এটা হচ্ছে আপনার 12 ভোল্টের ব্যাটারি, 6 ভোল্ট করে 12 ভোল্ট।
এটা কি অরিজিনাল কয় ভোল্টের?
আমি একটু সরাসরি আপনাকে প্যাকেটটা দেখাই আগে, প্যাকেটটা এদিকে দাও, প্যাকেটটা দাও, প্যাকেটটা দাও।
আচ্ছা ওকে, আচ্ছা একটু প্যাকেটটা দেন, আমরা একটু দেখাই দিচ্ছি দর্শক। বা একবারে চলে এসেছে। আমরা যেটা বলছিলাম ভাইয়া, একজনে কমেন্ট করছে ভাই 3000 টাকা আছে চার্জার ফ্যান,
আছে 3000 টাকা না, আরো কম দামি আছে 2150 টাকা।
2150 টাকা। আচ্ছা আমরা দেখাচ্ছি, আচ্ছা একটু থাকে দিক দিয়ে আমরা দেখাচ্ছি।
সেটা আমি দেখা দিই, একটু দেখাচ্ছি দাঁড়া। তার আগে আমি আগে একটু দেখা দিই, এটা মডেল নাম্বারটা একটু দেখা দিই।
ভাই এটা কি ডিফেন্ডার?
এটা ডিফেন্ডার কোম্পানি, একদম 100% অরিজিনাল ডিফেন্ডার, এটা অরিজিনাল ডিফেন্ডার।
এই যে 100% অরিজিনাল ডিফেন্ডার, এটা হচ্ছে আপনার নতুন এসেছে ডিজিটাল।
নতুন, একবারে নতুন, একবার আপডেট 2024-এর আপডেট কিন্তু আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফ্যানের বাতাস আপনার এটা বেশি না, 5 মিনিট ইউজ করবেন আপনি, পুরা ঘর একবারে কুল করে দিবে আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, ঠান্ডা হয়ে যাবে।
জি, আমি একটু দেখ, এটা মডেল নাম্বারটা আগে দেখাই, NH 2436 HRB, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা একটু দেখে নেবেন।
আচ্ছা
আর এটা চার্জ কতক্ষণ দিবেন সব এখানে ডিটেলস গুলো লেখা আছে।
আচ্ছা, নিয়ে যে প্রথমে কতক্ষণ চার্জ দিতে হবে?
এটা 12 থেকে 15 ঘন্টা ফুল চার্জ দিবেন।
মানে প্রথমে নিয়ে যে, যেহেতু চার্জার ফ্যান।
প্রথমবার চার্জ দিবেন 12 থেকে 15 ঘন্টা।
আচ্ছা
12 থেকে 15 ঘন্টা চার্জ দিবার পর হাই স্পিড চলবে 2.5 থেকে 3 ঘন্টা, মিডিয়ামে চলবে 6 ঘন্টা, আর লো স্পিডে আপনি সারাদিন চালান, সমস্যা নেই, কোনো সমস্যা নেই এটা।
আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা আবার একটু উঠান, আবার উপরে একটু উঠান, আমরা দেখাই দিচ্ছি, এটা দেখাই দিচ্ছি দর্শক।
তো এটার মধ্যে কালার আছে দুইটা, এই যে আমি আবার উঠে দিচ্ছি দুইটা কালার।
তো সেক্ষেত্রে এটা কিন্তু ছোট বড় করা যায় এবং অনেক উঁচা পর্যন্ত আপনারা চাইলে কিন্তু, হ্যাঁ আবার তাই।
আর এটার আরো সিস্টেম আমি একটু বুঝা দিচ্ছি আপনাদেরকে।
ভাই এটা কি ডানে বাঁয়ে ঘুরবে না?
এটা চতুর্দিকে যে মুভিং করবে, এই যে দেখেন, এই যে মুভিং হবে উইথ, এটার মধ্যে রিমোট আছে কিন্তু, এই যে রিমোটের সাহায্যে আপনি সবকিছু করতে পারেন।
আচ্ছা ওকে। আচ্ছা, আবার রিমোট আছে।
এই যে দেখেন, এই যে অফ করে দিচ্ছি আমি রিমোটে, ঠিক আছে?
আচ্ছা একটু আমরা যদি দেখাই, আচ্ছা আবার দেন অন করেন।
আবার অন করে দিলাম, এই যে দেখেন আবার অন করে দিলাম আমি,
আচ্ছা ওকে, হ্যাঁ, আচ্ছা ওকে। তো আমরা যেটা বলছিলাম, হ্যাঁ অন করে দিলাম। আচ্ছা ওকে, তো আমরা যেটা বলছিলাম, হ্যাঁ আপনারা কিন্তু চাইলে অন অফ করতে পারবেন।
এই যে অন করলে এই রিমোটে, ঠিক আছে?
আচ্ছা ওকে।
এটা রিমোটের সাহায্যে সব করতে। আর স্পিড কিন্তু 24 স্পিড, সবচেয়ে হাই স্পিড,
আচ্ছা ভাই, আমরা 24 থেকে কত হয়, সর্বনিম্ন কত কমানো যায়?
একেবারে সর্বনিম্ন হয়েছে আপনার রোজ
আমরা একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু কমায় একবারে 24 থেকে, আমরা যেটা বলছিলাম একবারে লো স্পিডে আপনারা কিন্তু 1 থেকে শুরু করে আবার 24, মানে বাংলাদেশে কোনো ফ্যান কিন্তু এত স্পিডে চলে না।
24 পর্যন্ত। লো স্পিডে আপনার 40 ঘন্টা চালাতে পারবেন একটা।
আচ্ছা আচ্ছা ভাই, সেক্ষেত্রে এটা যারা নিতে চায় বাংলাদেশের যে কোনো জায়গায় কি আপনারা ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশে ঢাকার ভিতরে সে হোম ডেলিভারি সিস্টেম, ঢাকার বাইরে কুরিয়ার উইথ হোম ডেলিভারি করা যায়।
আগে কিন্তু আমরা এই যে এগুলো দেখে আসছি, এগুলো কিন্তু অ্যানালগ।
জি, এগুলো অ্যানালগ, এগুলো হচ্ছে 2023-22-এর কিন্তু মডেল।
আচ্ছা,
আর 2024-এর আগে পুরোপুরি আপডেট, একদম স্ক্রিন এসে আপনার ডিজিটাল স্ক্রিন সহকারে, ডিসপ্লে সহকারে একবার পুরো আপডেট।
ডিজিটাল ডিসপ্লে সহ। আমরা আবারও বলছি, আবার এখানে কি লাইট আছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই লাইট, এই যে এলইডি লাইট আছে, এই যে লাইট সহকারে, জি
ওরে আবার লাইট, এই যে দেখেন এলইডি লাইট আছে। আমরা যেটা বলছি, আবার টাইমার আছে।
রিমোট আছে, টাইমার সেট করতে পারেন আপনি ইচ্ছে করলে।
এই যে দেখেন এখানে কিন্তু টাইমার কিন্তু আপনারা দিয়ে দিতে হবে 10 ঘন্টা করে, আপনারা কিন্তু এই যে টাইমারে কিন্তু এভাবে সেট করে দিতে পারবেন।
জি,
আচ্ছা ওকে দর্শক, আমরা যেটা বলছিলাম আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ভাই এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এগুলা কোম্পানির থেকে ফার্স্টের জন্য 3 ইয়ার্স ওয়ারেন্টি, 3 বছর ওয়ারেন্টি পাবেন।
3 বছরের।
সারা বাংলাদেশে যেখানে নেন 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমরা সার্ভিস করে দিব।
ব্যাটারি হচ্ছে অরিজিনাল,
6 6 12 ভোল্ট, মানে 6 ভোল্টে করে দুটা, 12 ভোল্টের এই 6 ভোল্টে করে দুটা দিবার উদ্দেশ্যটা যে আমি একটু আপনাকে বলে দিই।
মানে 6 6 12 ভোল্টের ব্যাটারি। আচ্ছা,
যেমন অনেকগুলা ব্যাটারি আছে আপনার 12 ভোল্ট, 12 ভোল্ট একটা ব্যাটারি, যদি ইনকেস কোনো সময় একটা ব্যাটারি যদি নষ্ট হয়ে যায় পুরো ব্যাটারি চেঞ্জ করতে হবে।
একটা দেয়
কিন্তু এটার সিস্টেমটা একেবারে ভিন্ন ধরনের।
চেঞ্জ করতে হয়। আচ্ছা,
মানে 6 ভোল্টের ব্যাটারি যদি আমরা ইউজ করলেন, হঠাৎ করে আমরা একটা ব্যাটারি নষ্ট হয়ে গেলে আরেকটা কিন্তু কভার দিবে, কিন্তু আরেকটা কিন্তু দিয়ে চলতে পারবেন।
মানে একটা ব্যাটারি নষ্ট হলে আরেকটা দিয়ে চলতে পারবো, মানে আমার একটা কিডনি নষ্ট হয়ে গেলে আরেকটা দিয়ে চলতে পারবেন।
সেম কাহিনী কিন্তু এটার মধ্যে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, চমৎকার, এটা সিস্টেম ভালো।
আর এটা বড় ছোট করা যায় এদিক ওদিক, আপনাদের দেখছেন এখানে ছোট বড় করতে হলে মোবাইলে চার্জ দিতে পারবে।
আপনারা দর্শক যারা নিতে চান,
কালার আছে কিন্তু দুটা, এই একটা কালার আর একটা হচ্ছে এই কালার
আচ্ছা কালার জাস্ট, এটা কিন্তু ফাইবারের পাখা। আমরা আবার বলছি এটা হচ্ছে নীল আর এটা হচ্ছে সাদা।
নীল সাদা কালার, যার যেটা স্ক্রিনশটে আমাকে দেখা দিলে আমি ওটা দিতে পারবো
আচ্ছা ভাই, আমানত কোকারিজ, মানুষের আমানত কিন্তু ঠিক থাকবে তো?
ইনশাল্লাহ। নাম যেভাবে দিচ্ছি আমানত কুকারিজ, আমানত কোনোদিন বরখেলাস্ত হবে না। আর এটা আমি ইনশাল্লাহ এই দোকানটা আমার ইনশাল্লাহ নতুন দেওয়া হয়েছে, দোয়া করবেন আপনারা, আপনাদের ভালোবাসায় দোয়া ইনশাল্লাহ আমি এই পর্যন্ত আজকে আমি আব্দুল সাত্তার এই পর্যন্ত আসছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা সাত্তার ভাই, এখন এটা কত রাখবেন আজকে? আমি জানি যে ফ্যানের বাজারে প্রচুর আগুন, সবাই দাম বাড়ায় দিছে, এখন
ভাই ফ্যান এখন আপনি বলেন 16 ইঞ্চি ফ্যান কত করে চলতেছে মার্কেট? আপনি বলেন, এটা কিন্তু পুরোপুরি আছে নাই কোথাও নাই।
10,000-এর নিচে তো কেউ বেচে না। 10,000
কিন্তু হ্যাঁ এখানে আরো কথা আছে, এক সপ্তাহ পরে এই ফ্যানের দাম যদি গরম বাড়ে, এই ফ্যানের দাম আরো 1-1.5 হাজার টাকা বেড়ে যাবে, 100% বেড়ে যাবে।
বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা
কিন্তু ভাই আমি যেহেতু ইনশাল্লাহ নতুন দোকান চালু করছি, আমি এতটুকু ইয়া রাখবেন কাস্টমারকে আপনার মাধ্যমে আজকে সবাইকে দেখা দিবেন, আমার এই দোকান নতুন দিচ্ছি, আমি ইনশাল্লাহ রেটটা একবারে রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ, যেহেতু সারা বাংলাদেশের লোক কিনতে পারে, সবার স্বাদ আছে সাধ্য নাই, কিন্তু আমার এখানে স্বাদও আছে সাধ্য আছে।
আচ্ছা,
মধ্যবিত্ত লোকের জন্য এটা হচ্ছে গরিবের এসি বলতে হবে, এটা গরিবের এসি ফ্যান
গরিবের এসি ফ্যান। এখন আসলে একটা এসির দাম তো অনেক, একটা চার্জার ফ্যানে কিন্তু এখন মানে এসির থেকেও বেশি কাজ করে।
অনেক কাজ করে। আপনি খেয়াল করেন একটা এসিতে বিল আসে মাসে 4-5 হাজার টাকা আসে, কারণ গেলে চলে না, কিন্তু এটা কিন্তু এসি ডেসি দুইটা কাজ করবে।
বা এসি বিল তো পরের কথা, কারেন্ট গেলে তো চলেই না।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেন মনে করেন আপনার কারেন্ট চলে গেছে, আপনি একদম রিল্যাক্স ভাবে সারা যেমনি মন চান অন্তত 2-2.5 ঘন্টা একবারে যে কোনো ভাবে আপনি চালাতে পারবেন
হ্যাঁ আচ্ছা, আমাদের সাথে মালয়েশিয়া থেকে আছে রানা ভাই, প্রবাসীতে আছে, অনেকে বলছে যে ভাই আমাদের বাড়িতে বৃদ্ধ বাবা মা কষ্ট করতেছে গরমে, আমরা যদি অর্ডার করি তাদের বাড়িতে ঠিকানা কি দিতে পারবেন কিনা?
ইনশাল্লাহ। ভাই ওনার নাম কি বলছে?
রানা ভাই, রানা ভাই।
রানা ভাই, আমি ইনশাল্লাহ একটা কথা বলবো, যেহেতু আপনার বাবা আছে, মা আছে, ছোট বাচ্চা আছে, ওদের জন্য ওদের মুখের দিকে তাকায় আপনাদের টাকা কিন্তু কষ্টের টাকা, কিন্তু যারা বাইরে থাকে বিদেশে থাকে ওদের টাকা কিন্তু অনেক কষ্টের টাকা। তো আমি এতটুকু বলবো কষ্টের টাকা দিয়ে শ্রেষ্ঠ বাজার করবেন, এটা কিন্তু আপনি আমাকে বাবাকে উপহার দিবেন।
আচ্ছা
অন্তত এতটুকু মনে রাখবেন, আপনার এসি থেকে আমি মনে করি কোনো দিক দিয়ে এটা কম না, যে বাতাসটা
ভাই, একটা ফ্যান ঢাকার বাইরে নিলে কয় টাকা লাগবে?
ঢাকার বাইরে কুরিয়ারে কত 200-250 টাকা কুরিয়ার খরচ নিবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিলে এ খরচে পড়বে।
এরকম লাগবে, চিটাগং এ নিলেও এরকম। আচ্ছা এখন কত রাখবেন দামটা একটু বলে দেন, সবাই নিতে যাচ্ছে।
ভাই এগুলা যদি আমি যদি এখন বর্তমান মার্কেট প্রাইস বলে আপনারা জানেন 10-এর উপরে কিন্তু প্রাইস, আর আমার এটা কিন্তু 2024-এ একবার নতুন আপডেট বাইরেছে, এটা একবার ডিজিটাল ডিসপ্লে না, এই যে দেখেন, এই যে দেখেন 24 পর্যন্ত স্পিড,
আচ্ছা নতুন ডিজিটাল ডিসপ্লে, এটা আগে আমরা দেখাই নাই দর্শক। আচ্ছা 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 আচ্ছা, 24 পর্যন্ত তুফানের মতো বাতাস।
তুফান মানে একবারে এই যে দেখেন মনে হইতেছে আমি কোথায় আছি, হিমালয় আছি মনে হচ্ছে, একবারই ঠান্ডা।
আচ্ছা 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 ওকে, এখন কত রাখবেন বলেন?
সাইফুল ভাই আপনার মাধ্যমে যারা ইনশাল্লাহ আমার এখান থেকে ফোন দিবে, কল করবে, আমি 3 দিনের জন্য একটা অফার দিব, 3 দিনের জন্য দিচ্ছি আমি,
3 দিন। আচ্ছা আজকে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্রবার পর্যন্ত।
শুক্রবার পর্যন্ত আমি একটা অফার দিচ্ছি। এরপরে দাম যদি বেড়ে যায় তো আমি বলে দিব, আর যদি না বাড়ে ইনশাল্লাহ আপনারা এই দামে নিতে পারবেন।
আচ্ছা
তো আপনারা যারা কিনবেন 3 দিনের একটা অফার দিচ্ছি, এগুলো কিন্তু 10-এর উপরে চলে যাবে। এখন যারা অর্ডার করবেন আজকের থেকে 3 দিনের মধ্যে আমি রাখতেছি মাত্র 9000 টাকা, 9000 টাকা, কালার যেটা নেন সেম সেম দাম।
9,000 টাকা। ডেলিভারি চার্জ কি কাস্টমারের?
ডেলিভারি সাম কাস্টমারে 250 টাকা আসবে, বাস,
আচ্ছা ওকে, তো ফ্যানের কালারটা আসলেই সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড।
অনেক সুন্দর, একবারে ডিজিটাল
ভাই দেখেন 24-এ চলতেছে মনে হচ্ছে আমার সামনে। আমি যদি বাতাসের একটা শব্দ শুনাই, দেখেন মনে হচ্ছে কি একবারে তুফানের মতো শব্দ। আচ্ছা, তো যেটা, আচ্ছা সেক্ষেত্রে 9000 টাকা রাখা যাবে।
সাইক্লোন সাইকেল দেখেন না আপনি অবস্থা কেমন, একবারে ফিক্সড প্রাইস 9000 টাকা ইনশাল্লাহ যারা কিনবেন।
আচ্ছা, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, আমরা বারবার বলছি। আর ভাই 2150 টাকার ফ্যানটা কোনটা?
ডিজিটাল
অনেকে আমরা একটু দেখা যাই, এটা একটু অফ করে দেন, আমরা এটা অফ করে দিচ্ছি।
আমি সেটা দেখাচ্ছি। আচ্ছা এটা আমি অফ করে দিই,
দর্শক এবার যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। 3 দিন পরে ভাই, 3 দিন পরে কি এটার দাম আরো বাড়বে?
আওয়াজটা একটু দেখেন, স্পিডটা দেখেন। এখানে কোম্পানি বলছে দেন 2-4 দিন পরে এগুলোর দাম বেড়ে যাবে, তো আমি সেজন্য বলতেছি বা যদি 1500 বেড়ে যায় ইনশাল্লাহ আমি আপনাদেরকে ওটা জানা দিব।
500 1000। আচ্ছা
3 দিন পর্যন্ত 1 টাকা রাখবো না।
আচ্ছা,
আজকে দিনও বাদ দিলাম, আজকে দিনও বাদ দিলাম। আজকে কি বার?
আজকে মঙ্গলবার,
বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পর্যন্ত একবারই আপনি এই দামে নিতে পারবেন।
হ্যাঁ ওকে।
আচ্ছা এখন আপনাকে দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে cooling fan.
Cooling fan
Cooling fan যারা কিনবেন আসলে এগুলোর থেকে এটা অনেক ভালো আমি মনে করি, সেটা আপনি ইউজ করলে বুঝতে। কুলিং ফ্যান নিতে পারেন আমার থেকে মাত্র 11,500 টাকা দিয়ে, 1500 টাকা দিয়ে যে এই ফ্যানগুলো নিতে পারবেন।
11,500 টাকা দিয়ে আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে।
আমার কাছে সবই আছে। তো
আচ্ছা, মানে এটা নিলে এই যে মিস্টটা নিলে 11,500, এটার দাম বাইরে গেছে।
মিক্সটা 500 টাকা দাম বাইরে গেছে।
আর air cooler কি নোভা ছাড়া নাই আপনার কাছে?
air cooler আমার কাছে নোভা ছাড়া আমি সব কোম্পানি মাল বিক্রি করি না আসলে, যেগুলা গ্রি না আমার কাছে গ্রি আমি এখনো আনি নাই।
গ্রি আছে কিনা জানতে আছে,
তো নোভাগুলো এগুলো আসলে গেছে পারে, এগুলো ভালো চলছে, দাম কমের মধ্যে ভালো।
একটু দাম কমের ভিতরে। এটা কত এখন air cooler?
এগুলো আমি দিচ্ছি ভাইয়া মাত্র 12,000 টাকা দিচ্ছি আমি, 12,000 টাকা এখন, 11,500 টাকা।
12,000। এটা নিলে 12,000, আর যেটা 11,500 টাকায়।
আর এটা দিচ্ছি 9,000 টাকা,
আচ্ছা, চার্জার ফ্যান ডিজিটালটা মাত্র 9,000 টাকায় নিতে পারবেন ভাই।
9,000 টাকা।
2150।
আচ্ছা 2150 টাকা দামের এই যে দেখেন এই মালটা, প্যাকেটটা দেখেন যে 7.5 ইঞ্চি, এটা মডেল নাম্বার হচ্ছে WD219।
আচ্ছা, 7.5 ইঞ্চি। আচ্ছা
এটা মালটা হচ্ছে এই যে এই মালটা আমি একটু দেখাই,
আচ্ছা, এটার আমরা একটু স্পিডটা কমাই দিই যেহেতু অনেক শব্দ হচ্ছে।
কমা দেন আওয়াজ হচ্ছে।
আচ্ছা ওকে, তো আমরা যেটা বলছিলাম এই যে যেটা, এটার কালার আছে কিন্তু তিনটা।
এটার মধ্যে কালার আছে দেখেন, এই একটা কালার আছে, এটা অনেক সুন্দর।
এই যে 2100, স্পিডটা কিন্তু অনেক ভালো, ওফ অনেক ভালো স্পিড।
এটা দেখেন আপনার, এটা স্পিড অনেক হাই কিন্তু, একবারে অনেক সুন্দর স্পিড।
হ্যাঁ, 1 2 3, এই যে 1 2 3, দেখেন এটার স্পিডও কিন্তু খুব ভালো।
এটার মধ্যে 3 স্পিডটা। আবার এলইডি লাইটও আছে কিন্তু, লাইটও আছে কিন্তু, এগুলো অনেক সুন্দর।
আবার এই যে এলইডি লাইট আছে।
এটা কিন্তু আবার একটা সিস্টেম ভালো, আপনি কোথাও নিলেন লং জার্নি নিয়ে গেলেন, এটা খোলা সিস্টেম, প্যাকেট করা, আমি দেখাই আপনাকে, একবারে প্যাকেট করা যাবে।
আচ্ছা আচ্ছা, খুলে আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন।
এই যে দেখেন একবারে খুলি ছোট করে প্যাকেট করে ওই যে ওই প্যাকেটে ঢুকে যাবে, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এটা কিন্তু খুবই ভালো।
আবার আপনি যে কোনো জায়গাতে
এটা এক চার্জে কতটুক?
এক চার্জ এগুলো চলবে 2.5-3 ঘন্টা চলবে, অনেক ভালো চার্জ দেয়, অনেক ভালো সার্ভিস দেয়।
2.5-3 ঘন্টা। আচ্ছা আচ্ছা, অনেক ভালো চার্জ।
এটার মধ্যে কালার একটা আছে, ওই একটা আছে।
এটা কি চার্জ কি টাইপ সি?
এটা হচ্ছে এই যে
এই যে হ্যাঁ, এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা ওকে, মাইক্রো, হ্যাঁ, এই মোবাইলে চার্জার দিয়ে চার্জ দিতে।
মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, এগুলো একবার ইজি, যে কোনো মোবাইলের চার্জার দিয়ে।
আচ্ছা আচ্ছা ওকে,
চার্জারটা কিন্তু ভিতরে আছে, আমরা একটা দেখা দিব।
আর চার্জার সাথে দেওয়া থাকবে, এই যে একটা কেবল দেওয়া থাকবে, এটা দিয়ে মোবাইলের অ্যাডাপ্টার দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন।
হ্যাঁ একটা চার্জার আছে ভিতরে, আমি কেবল আছে, এই যে আমি একটু দেখা দিই, যেন অনেকজন আবার চিন্তা করে দিক কোত্থেকে দিবে।
আচ্ছা, এগুলো কিন্তু নিয়ে কিন্তু আপনাকে চার্জ দিতে হবে।
এই যে এই যে এই যে এই যে আরেকটা দেওয়া আছে।
আচ্ছা ভাই, এগুলো নিয়ে যে কতক্ষণ চার্জ দিতে হবে?
এই বেশি লাগবে না, আমরা ঘন্টা 3-4 চার্জ দিলে একবার ফুল চার্জ হয়ে যাবে।
এগুলো ছোটগুলো আপনারা নিয়ে যে আপনারা নিতে পারবেন। ওকে, আপনারা আমরা যেটা বলছিলাম, হ্যাঁ এটাই কিন্তু হচ্ছে 2150 নাকি 2250?
জি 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 জি, 2150 টাকা।
2150 টাকা।
আর এটার মধ্যে আরেকটা আছে, এটার দাম হচ্ছে আপনার 2050 টাকা।
আচ্ছা, এটা 2050।
এটার মধ্যে আমি একটু দেখাই আপনাকে, এই যে দেখেন এটার স্পিড অনেক ভালো। এটার মধ্যে আবার কিন্তু এলইডি লাইটও আছে কিন্তু,
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এলইডি লাইটও আছে। এই যে চাপ দিয়ে ধরে রাখলে এলইডি লাইট জ্বলবে, আবার চাপ দিয়ে ধরে রাখলে আচ্ছা
এই যে লাইট আছে, চাপ দিয়ে ধরে রাখলে লাইট ইয়ে হবে, আবার চাপ দিলে বন্ধ হয়ে যাবে এটা। এই যে, আর এটা কিন্তু আবার এটা ফোল্ডিং করা যায়, এটা একবারে ছোট করা যায়। আমি দেখাই আপনাকে, একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে, খুলে ফোল্ড করা যাবে।
এটার দাম হচ্ছে, হ্যাঁ এই যে এটার দাম হচ্ছে 2050 টাকা।
ওরে চমৎকার, এটা 2050 টাকা।
এই যে এটা প্যাকেটটা হচ্ছে এটা, এই যে দেখেন 2050 টাকা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আমরা যেটা বলছিলাম এটা 2050 টাকা।
2050 টাকা। আচ্ছা আবার এদিকে আসেন, এখন দেখেন এগুলার মতনে এটা একটা আছে ফ্যান, এটাও কিন্তু একটা আপডেট নতুন আসছে।
আচ্ছা আচ্ছা,
এটা মডেল নাম্বারটা আমি আপনাকে একটু আগে বলছি, 2428, 2428।
এই যে দেওয়া আছে মডেল নাম্বার 2428, 2428 ডিফেন্ডার।
এটা কিন্তু হ্যাঁ ডিফেন্ডার রিমোট আছে, আর এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে কিন্তু,
আচ্ছা, এই যে একটু এই যে, আচ্ছা ওকে, এটাও ডিজিটাল ডিসপ্লে, আপনারা দেখছেন অন করেন, এই যে হ্যাঁ ওকে, এটাও দেখেন ডিজিটাল ডিসপ্লে।
এই যে এলইডি লাইট আছে, এই যে
আচ্ছা, এটা টাইম ওকে, স্পিড বাড়ান কমান, হ্যাঁ এটা ওকে, এই যে বাড়ানো।
এটা 24 স্পিড কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, এটাও বড় ছোট করা যায়,
এই যে অনেক এটা বড় ছোট, এটা দেখছেন অনেক হেভি বাতাস কিন্তু, 18 ইঞ্চি এটা।
এটা কিন্তু 18 ইঞ্চি।
জি, অনেকজন 18 ইঞ্চি দরকার হলে 18 ইঞ্চি নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন এটা বড় ছোট করা যায়, ঠিক আছে।
আচ্ছা ওকে, এই যে ছোট বড়,
এই যে ছোট, এই যে বড়, আপনি যা যে সাইজ এই সাইজ করতে পারবেন।
এটা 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 চার্জ কতক্ষণ থাকবে?
এগুলো চার্জ থাকবে আপনার একবারে হাই স্পিডে চলবে 2.5-3 ঘন্টা, মিডিয়ামে চলবে 6 ঘন্টা, আর লো স্পিডে তো এটা 28 ঘন্টা চলে আপনার, ওয়ান স্পিডে আরো বেশি চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি, দেখছেন এটা 18 ইঞ্চি।
আচ্ছা
এই যে এটার মধ্যে রিমোট আছে কিন্তু, এগুলো সবগুলোতে রিমোট আছে কিন্তু, এলইডি লাইট আছে।
আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ যারা এটা নিবেন, তো আমি ওদের জন্য বলতেছি যে 18 ইঞ্চি না বড় এটা নিতে পারেন।
18 ইঞ্চি এটা কত রাখবেন?
18 ইঞ্চি এটা রাখতেছি আমরা এই ডিজিটাল ডিসপ্লে সহকারে, এটা দাম রাখতেছি 10,500 টাকা।
আর ডিজিটাল ডিসপ্লে ছাড়া যেটা,
আর সেম মাল এটা আছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া একই মাল, শুধু এই যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া এটা দাম রাখতেছি আমি 9,500 টাকা,
সারা সেম জিনিস। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে ছাড়া 9500, ডিজিটাল ডিসপ্লে সহ হচ্ছে এটা 18 ইঞ্চি।
10,500 টাকা 18 ইঞ্চি।
আচ্ছা, এগুলো চার্জ দিয়ে মোটামুটি কতক্ষণ চলবে?
এটা আপনার হাই স্পিডে চলবে আপনার 2.5 ঘন্টা 3 ঘন্টা, মিডিয়ামে চলবে 6 ঘন্টা, আর লো স্পিডে চলবে 28 ঘন্টা একে চালালে। আরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা এগুলোর সাথে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
জি, এগুলা কোম্পানি থেকে 3 বছর ওয়ারেন্টি আছে ভাইজান, ইনশাল্লাহ 3 ইয়ার্স ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে কি আর কোনো আছে ফ্যান?
আছে আছে, আমি ফ্যান আপনাকে দেখাই, একটা একটা এখনো দেখার শেষ না।
আচ্ছা, এরপরে কোন?
এই দেখেন, এই যে ডিফেন্ডার আছে, ডিফেন্ডার 18 ইঞ্চি আছে, সবগুলোতে কিন্তু আপনার রিমোট সিস্টেম কিন্তু।
আচ্ছা, এই যে ডিফেন্ডার 16 ইঞ্চি 18 ইঞ্চি
18 ইঞ্চি, 18 ইঞ্চিটা রাখবো একদম 9,000 টাকা, আর 16 ইঞ্চিটার দাম হচ্ছে 8,500 টাকা।
9000 টাকা।
বর্তমানে দাম বাড়িয়ে গেছে এগুলো সব মালের।
আচ্ছা আচ্ছা, দাম বেড়ে গিয়েছে।
জি, আবার এদিকে আসেন ভাই, আমি দেখেন এটা হচ্ছে হাফ স্ট্যান্ড বলা হয়, হাফ স্ট্যান্ড, এটা কিন্তু আপনার রিমোট সহ, এটার মধ্যে রিমোট আছে, স্পিড অনেক হেভি এগুলা।
আমরা আবার হাফ স্ট্যান্ড, এই যে একটু নিচে নামায় দেখেন।
এটা হচ্ছে ডিফেন্ডার কোম্পানি এগুলা,
আচ্ছা হ্যাঁ, ওকে,
এই যে দেখেন, এটা ডিফেন্ডারের মধ্যে অনেক অনেক এই যেগুলোর মধ্যে রিমোট আছে কিন্তু, এই যে রিমোট দিয়ে আপনি চালাতে পারবেন ইচ্ছা করলে।
অনেক স্পিড। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, রিমোট দিয়ে আমরা, হ্যাঁ এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে রিমোট, এই যে রিমোটে চলবে, এই যে লাইট চলে দেখছেন, এটা হচ্ছে লো স্পিড, এদিকে কমবে, এই যে দেখেন কমছে দেখছেন, আর এদিকে বাড়বে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এগুলো হচ্ছে ডিফেন্ডার কোম্পানি। ডিফেন্ডার মাল কেনার আগে আপনারা আগে দেখবেন কেটিএস লেখা আছে কিনা, কেটিএইচ 2986, 2986।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে কালার আছে, এই একটা কালার আছে আর একটা আছে নীল কালার। কালারটা দাও আমি একটু দেখাই।
এই যে নীল কালার আমরা যেটা বলছিলাম, হ্যাঁ,
এই যে এই একটা কালার আছে, এটার মধ্যে কালার আছে দুইটা, হাফ স্টেম বলা হয়, 12 ভোল্টের দুইটা ব্যাটারি, রাইট।
এটা হাফ স্ট্যান্ড ফ্যান, এটা তো 6 6 12 ভোল্টের দুইটা ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা হাফ স্ট্যান্ড এই মালটা কিনবেন, এটার দাম হচ্ছে, এটা কিন্তু দাম বাড়বে, কিন্তু বর্তমান দাম দিচ্ছি আমি 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা দাম আরো বাড়বে কিন্তু ভাই। এখন ওটা অরিজিনাল লোগো দেখে নেবেন, তাহলে আপনারা ঠকবেন না। এই যে ডিফেন্ডার কেটিএইচ 2986 HRS, এটা একটু লোগোটা দেখে নেবেন, মালে ঠকবেন না ইনশাল্লাহ, টাকাও ঠকবেন না, ভালো মাল দিব।
আচ্ছা,
জিনিস যদি ভালো হয় এটা দাম একটু বেশি হতে পারে, কিন্তু এটা অরিজিনাল কোম্পানির মাল, এগুলো কোনো ভেজাল নাই।
আপনারা কি একবারে বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি দেন?
একবারে সারা বাংলাদেশে জেলা সদর থানা আপনি যেখানে বলবেন, শুধু মোবাইল নাম্বারটা আর অ্যাড্রেসটা ঠিক মতো দিবেন, পৌঁছানোর দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কয়দিন লাগবে সময়?
আচ্ছা, ঢাকার বাইরে যদি আপনারা সদরে নেন আজকে দিলে কালকে পাবেন, আর থানা পর্যায়ে নিলে ভাই 2 দিন সময় লাগবে।
আচ্ছা, 2 দিন সময় লাগে।
হ্যাঁ, থানা পর্যায়ে 2 দিন সময় লাগবে।
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন।
আমার দোকানের ঠিকানাটা আমি একটু দেখা দিই আপনাদেরকে। আমানত কুকারিজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশের মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, ওটার নিচতলায় আপনি খোঁজ করে নেবেন, 127 নাম্বার স্টল।
আচ্ছা আচ্ছা,
গেটে দিয়ে ঢুকতে আপনি দুইটা দোকান পরে কিন্তু 127 নাম্বার স্টল আপনি একটু খুঁজে নেবেন।
127 নাম্বার। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর যদি না পান, আমার এখানে এই যে উপরে একটা নাম্বার আছে, রবি নাম্বার 62, আরেকটা দিচ্ছি গ্রামীণ নাম্বার।
01814772862,
এই নাম্বারগুলোতে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ করে আমাদের ফোন দিবেন, ডাইরেক্ট কল দিলে অনেক সময় একটু নেটের সমস্যা হয়।
ইমো হোয়াটসঅ্যাপ। আচ্ছা, আপনাদের কি 7 দিনে খোলা?
7 দিনে খোলা থাকে, আমি মঙ্গলবারে খোলা রাখি, মার্কেট বন্ধ থাকে কিন্তু আমি খোলা রাখি অনলাইনের জন্য।
সকাল কটা? আচ্ছা, আগে তো আইতেন না মঙ্গলবারে।
না আগে আসতাম না, অনলাইনের জন্য এখন খোলা রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ইনশাল্লাহ মঙ্গলবারে সেল হয়, ভালো, খারাপ না।
আচ্ছা, এখন সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত
সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, 10টা পর্যন্ত অনেক সময় থাকে সেল।
খোলা আছে? আপনারা ফোন দিয়ে চলে আসবেন।
জি, আপনারা ফোন দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমাকে ইনশাল্লাহ যোগাযোগ করে আসবেন।
আচ্ছা, একটু একটু ছোট যেগুলো আছে অনেকে বাচ্চাদের জন্য নিতে চায়।
এখন ছোট যদি নেন, এটা হচ্ছে যে ডিফেন্ডার কেটিএস 2914, এগুলো হচ্ছে আপনার 14 ইঞ্চি ডিফেন্ডারের।
আচ্ছা, 14 ইঞ্চি,
এটা দাম রাখতেছি আমি 5500 টাকা, 5500 টাকা।
5500।
এগুলো 3 বছর ওয়ারেন্টি সহকারে কিন্তু ইনশাল্লাহ একবার মন মতো ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এসি লাগবেন, এসি শরীরের জন্য ক্ষতি করে, এই ফ্যান একবারে কোল্ড, ফাইবারের ব্লেড, একবারে পুরো রুম ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা,
এগুলা ঠিক মতো চার্জ চালাবেন,
এগুলো ফাইবারের পাখা, যেহেতু ফাইবারের পাখা ব্লেড গরম হয় না, বাতাসটা ঠান্ডা থাকবে। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত বলেছেন?
ঠান্ডা বাতাস পাবেন। 14 ইঞ্চিটা রাখতেছি আমি মাত্র 5500 টাকা। কালার আছে দুইটা, একটা একটা।
5000। আর ছোট যেটা
এটার মধ্যে ছোট সাইজ যেটা 12 ইঞ্চি, এটার মধ্যে আপনার ক্যানেডি আছে, ডিফেন্ডার আছে, একই কোম্পানির, শুধু কেটিএস লোগোটা দেখে নেবেন।
12 ইঞ্চি। আচ্ছা, ওকে,
এটার দাম রাখতেছি 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা।
500 টাকায় আপনারা নিতে পারবেন। আচ্ছা, আর যেটা সবচেয়ে, এটা কি 12 ইঞ্চি?
কালার আছে, কালার দেখে নিতে পারেন। এটা 12 ইঞ্চি, এগুলো
আর 2150 টাকার যেটা আমরা বলেছিলাম, এটার কয়টা কালার থাকবে?
এটা আছে একদম এই যে 2150 টাকা। এটার মধ্যে কালার আছে দুইটাই, একটা কালার একটা কালার।
এগুলো কিন্তু 2.5-3 ঘন্টা ফুল স্পিডে চালাইলে।
ভালো চলে, ভালো সার্ভিস যেগুলো অনেক সুন্দর চলে আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো আপনারা কিন্তু খুবই ভালো বাতাস আসলে, যখন আপনারা এগুলো যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, বাসে আছেন, অফিসে আছেন,
হ্যাঁ, আপনি কোথাও গেলেন, লং জার্নি কোথায় গেলেন, ওখানে তো আমরা ফ্যান না থাকতে পারে, কারো না থাকতে পারে, কিন্তু অন্তত ঘন্টা 2 ঘন্টা দিয়ে এটা দিয়ে আপনার চলতে পারবেন মোটামুটি।
চলতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2150 টাকায়।
মাথার 2150 টাকা, 2150 টাকা। এই যে দেখে নিবেন এটা কিন্তু, আর স্ক্রিনশট দিয়ে দেখা দিবেন।
আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার আছে, যার যে কালার পছন্দ।
একটা এইটা 2150, আর একটা হচ্ছে এই যে পানি কালার, লাইট ব্লু কালার, এটাও আপনারা দর্শক দেখতে পারবেন। আমরা প্রথম থেকে আরেকবার একটু দামগুলো বলে দিই।
2150 টাকা। আবার বলেছে, আর এটা দাম হচ্ছে 2050 টাকা, 2050 টাকা।
আচ্ছা, 2050, যাদের বাজেট একবারে কম, এগুলো 2.5-3 ঘন্টা চার্জ থাকবে।
অনেক ভালো, অনেক ভালো ফোল্ডিং সিস্টেম।
আচ্ছা, আমরা প্রথম থেকে আবার ডিজিটাল ডিসপ্লে চার্জার ফ্যান।
প্রথম থেকে আবার বলে দিচ্ছি আমি, এই যে ডিজিটাল যেটা, এই যে দেখেন এখনো চলে পুরো, আমার মনে হচ্ছে দোকানে ঠান্ডা হয়ে গেছে ভাই।
আচ্ছা, রানা আহমেদ ভাই হাফ স্ট্যান্ডটা নিতে চাইলে এই যে স্ক্রিনে নাম্বার আছে ভাই, এখনই কল দেন, আপনার ঠিকানায় চলে যাবে। 01814772862।
এই নাম্বারে ফোন দিয়ে ইনশাল্লাহ আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিলে আমরা অর্ডারটা নিয়ে নেবো ইনশাল্লাহ। এই যে লাইভের পরে আমি অর্ডার করে নিবো, অনেকজন ফোন দিচ্ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যেটা আমরা আগে ডিজিটাল ডিসপ্লে ফ্যান, চার্জার ফ্যান,
হ্যাঁ, এটা এই যে ভাইরাল ফ্যান ইনশাল্লাহ ডিজিটাল ডিসপ্লে যেটা, এটা আপনার বলে দিচ্ছি 9000 টাকা মাত্র।
এটা 9000 টাকা।
কালার দুটো আছে,
এটা আপনারা যারা নিতে চান, এটা দুইটা কালার, নীল কালার, সাদা কালার, মাত্র 9000 টাকা।
9000 টাকা, 12 ভোল্টের ব্যাটারি।
আর মিস্ট ফ্যান, মিস্ট আবার দিয়ে দেন
মিক্স ফ্যান বলছি 11500 টাকা, 500 টাকা।
11500 টাকা।
Cooler, air cooler, এখানে পানি দিয়ে দিবেন, আমি একটু দেখা দিচ্ছি।
Air cooler, আচ্ছা
এখানে পানিটা দিবেন, বরফ দিবেন, যা দিবেন, দিবার পরে হানিকম ফ্যাটটা এটা ভিজবে, ভিজি ওকে সামনে দিয়ে আপনি কিন্তু ঠান্ডা বাতাসটা বাইরে হবে কিন্তু।
আচ্ছা, এয়ার কুলারের দাম থাকবে 12,000 করে।
12,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর যারা এই যে ছোটর ভেতরে ডিজিটাল দুইটা চার্জার ফ্যান আছে 18 ইঞ্চি, একটু এই পাশে ভাই।
এই জি, এগুলো অনেক ভালো চার্জার ফ্যান, এগুলো ডিজিটাল। আমি একটু দেখা দিই আপনাকে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে এখানে ডিজিটালের মধ্যে এগুলো স্পিড হাইলো করা যাবে, এখানে বাড়ানো কমানোর সিস্টেম আছে।
আচ্ছা,
এই যে এটা দাম দিচ্ছি 10,500 টাকা।
ওকে, এটার দাম কত থাকবে? আচ্ছা, আর অ্যানালগ সেম ফ্যান, জাস্ট এটা হচ্ছে অ্যানালগ, ডিজিটাল ছাড়া।
জি, 9500 টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে 9500 টাকা। আচ্ছা আচ্ছা
মানে একই মাল একই জিনিস, এটার মধ্যে ডিজিটাল, এই জন্য এটা 10,500, আর এটা ডিজিটাল ছাড়া এটার দাম দিচ্ছি মাত্র 9500 টাকা।
আচ্ছা, 9500 টাকা।
সেম মাল সেম জিনিস, same warranty guarantee, same size.
আচ্ছা, যারা এই যে ডিফেন্ডার কেনেডি চার্জার ফ্যান নিতে চান, 18 ইঞ্চি 16 ইঞ্চি সেটাও আছে,
এটা আছে 9000, 8500 টাকা, আর 9000 টাকা।
8500 এবং হচ্ছে 9000 টাকা।
জি, এগুলো স্পিড 9 পর্যন্ত থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু এই যে এগুলোর সাথে রিমোট আছে, রিমোটে,
এটা সবগুলোর সাথে রিমোট আছে, রিমোট ছাড়া কন্ট্রোল নাই, সবগুলো রিমোট আছে এগুলো।
আচ্ছা রিমোটে চালাতে পারবেন। ওকে, আর পাশাপাশি এই পাশে আমরা যেটা দেখছিলাম ভাই, এই ফ্যানটা মনে আমরা দেখাইনি, এই যে এই পাশে।
এই ফ্যানগুলো, হ্যাঁ এই একটা ফ্যান আছে, এটাও নিতে পারেন। এটা মডেল নাম্বারটা হচ্ছে আপনার
আচ্ছা ওকে, ডিফেন্ডার 2926 60 26,
2926, 26, 59 26। এটা দাম হচ্ছে বর্তমান বাজারে, এটা কিন্তু একটু কম আছে মাল আমার কাছে তেমন নয়।
এটা 16 ইঞ্চি,
16 ইঞ্চি এটা দাম হচ্ছে আপনার 10,000 টাকা, আর 18 ইঞ্চি এটা দাম হচ্ছে 11,000 টাকা।
আর যেটা 18 ইঞ্চি
এই যে এটা মাল বেশি নাই, দুই চারটা মাল আছে, যদি আপনারা অর্ডার করেন ব্যাস আমার কাছে আছে দুই চারটা মাল, সব বিক্রি হয়ে গেছে এগুলো।
11,000 টাকা।
আপডেট 24-এর মাল।
আচ্ছা, আর এই পাশ থেকে হাফ স্ট্যান্ড গুলো আরেকবার একটু দেখাই দিই, যারা এগুলো একটু ফ্যান একটু কমাই দেন, বাতাস অনেক হচ্ছে তো, কারণ শব্দ অলরেডি আমরা একটু কমাই দিচ্ছি দর্শক, কারণ এখানে প্রচন্ড বাতাস, বাতাসের জন্য কথা বলা যাচ্ছে না, তো আমরা কিছু ফ্যান একটু অফ করে দিলাম।
হারভেস্টিং গুলোর মধ্যে কালার আছে দুইটা, অনেক বাতাস তো আসলে আমি সব বন্ধ করে দিচ্ছি, সবে বন্ধ করে দিচ্ছি।
তো আপনারা যারা নিতে চান হাফ স্ট্যান্ড ফ্যানটা আরেকবার একটু দেখাই দিচ্ছি। এই যে half stand fan, half stand ফ্যানের দুইটা কালার আছে বর্তমান।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে দুটা, একটা আছে লাল আর আছে ওই যে একটু ব্লু কালার, সাদা কালার, কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা ব্লু কালার, আচ্ছা এটার দাম থাকবে, আচ্ছা
এটা কিন্তু এগুলো বড় ছোট করা যায়, এগুলো কিন্তু বড় ছোট করা যায়, উইথ আপনার রিমোট আছে।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত থাকবে?
এই যে এটা দাম দিয়েছি 7,000 টাকা মাত্র, 7,000 টাকা।
7,000 টাকা। আচ্ছা ওকে, আর যেটা 14 ইঞ্চি, 14 ইঞ্চিটা রাখা যাবে
জি, 14 ইঞ্চি দিছি 5,500 টাকা, 12 ইঞ্চি দিছি মাত্র 4,500 টাকা, 4,500 টাকা,
12 ইঞ্চিটা 4,500 টাকা। আর যেটা এই যে ছোট এটা আছে বাচ্চাদের জন্য নিতে পারেন, এগুলো কিন্তু খুবই ভালো চার্জ থাকবে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2150 টাকা।
2,150 টাকা। কালার দুটা।
আচ্ছা আচ্ছা
এই যে প্যাকেটের ছবি দেখেন, আমি আবারই দেখা দিচ্ছি, ছবিটা দেখেন একটু,
আচ্ছা আচ্ছা ওকে, আপনার কাছে টিস্যু থাকলে একটা এগুলোর বাতাস একটু দেখা দিতাম।
অনেক বাতাস, আমি টিস্যু দিয়ে দেখা দিচ্ছি একটু।
আচ্ছা এগুলোরও আমরা অনেকে বলবো ছোট বলে অবহেলা করবেন না, এগুলো কিন্তু অনেক ভালো বাতাস।
না না না,
এই যে দেখেন আমরা 3-এ দিয়ে দিছি, 1 2 3। আচ্ছা 3-এ যদি দেয়, এটার বাতাসটাও যদি দেখেন, আপনার এই যে টিস্যুটা চার ভাগ খুলে ফেলেন, খুলে এটার সামনে একটু ধরেন, দেখলে বুঝতে পারবেন যে এটার বাতাস কেমন।
এটা বাতাসটা একটু দেখেন, আপনি আসলে তো বুঝতে পারতেছেন। এই যে দেখেন বাতাস, ভূমিকম্পের মতো এগুলো, বুঝছেন?
দেখেন এটার বাতাসও কিন্তু খুবই ভালো। হ্যাঁ
এগুলো এই যে ঠান্ডা বাতাস কিন্তু এগুলা, বাতাসটা কিন্তু একবার ঠান্ডা করা কোল বাতাস,
আচ্ছা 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 আচ্ছা, এটার বাতাসও কিন্তু খুবই ভালো।
একবারে ঠান্ডা কোল বাতাস, দেখছেন এগুলা?
তো 2150 টাকার এগুলো আপনারা নিতে পারবেন যারা নিতে চান। ভাই অর্ডারের সিস্টেমটা বলেন, কিভাবে অর্ডার করতে হবে?
অর্ডারের সিস্টেম হচ্ছে আপনারা যারা আসলে অর্ডার করবেন আমাদেরকে 1000 টাকা বুকিং দিলে আমরা নাম ঠিকানা রাইখা বাস আমরা মাল ছাড়ে দিব, যে কুরিয়ার থেকে মালটা বুঝে নিবেন, বাকি টাকা ওখানে দিবেন।
হ্যাঁ, ঢাকার ভেতরে যারা অর্ডার করবে
ঢাকার ভিতরে গেলে 500 টাকা দিলে চলবে, আর ঢাকার বাইরে কিন্তু 1000 টাকা নিচ্ছি আমরা।
500 টাকা দিলে। আচ্ছা ঠিকানাটা আবার ধরেন দর্শক।
আমার ঠিকানাটা হচ্ছে একবার ইজি ঠিকানা, আমানত কুকারিজ, বিশ্বাস বিলাস,
আচ্ছা, ঢাকা নিউ মার্কেট এরিয়ায় বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে 127 নাম্বার দোকান।
127 নম্বর দোকান।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আপনারা দেখছেন, যে কোনো একটা নাম্বারে কল দিবেন, আমানত কোকারিজ। আর প্রতিদিন খোলা থাকবে সকাল কয়টা থেকে
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
খোলা?
মঙ্গলবারে কিন্তু খোলা রাখছি কিন্তু অনলাইনের জন্য, যাতে সবাই কেনাকাটা করতে পারে।
আচ্ছা, আপনাদের জন্য কেনাকাটা এখন মোটামুটি আছে। দেখেন এগুলো কিন্তু আগামী 3 দিন পর্যন্ত এই প্রাইসে।
হ্যাঁ, 3 দিন পরে কিন্তু গরম বাড়লে কিন্তু এগুলোর দাম আসলে অটোমেটিক বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে আমানত, ওকে আমানত কোকারিজ আপনারা দেখে শুনে বুঝে নিবেন।
আর সাইনবোর্ডটা দেখা দেন।
আমরা আবারও বলছি ভিডিওটা শেয়ার করে দিবেন দর্শক। চার্জার ফ্যান এখন একদিন গেলে চার্জার ফ্যানের দাম বেড়ে যাচ্ছে।
জি জি। আর এখানে একটা কথা বলতে আসলে আমি ভুলে গেছি কিন্তু, যারা আসলে সর্বোচ্চ শেয়ার কাজের জন্য কিন্তু আমি কিন্তু আমার তরফ থেকে 2150 টাকা দামের একটা ফ্যান ফ্রি দিয়ে দিব সর্বোচ্চ শেয়ারের জন্য।
হ্যাঁ ও যারা সর্বোচ্চ শেয়ার করবে।
লাইক করবে, শেয়ার করবে, আমি এটা দেখবো, দেখার পরে যার বেশি ওনাকে এটা আমি গিফট করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা না তিনটা দিব, কিন্তু তিনটা দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া, কিছু অ্যাডভান্স করতে হবে, কারণ হচ্ছে অনেকে অর্ডার করে আর প্রোডাক্ট উঠায় না, তো এই জন্য।
উঠাই দিতে চায় না। সেই কারণে মানে আমরা আসলে মূলত অ্যাডভান্সটা নেবো, নাহলে কোনো অ্যাডভান্স দরকার নাই। কিন্তু এখন অনেক সময় মাল উঠে না, মাল না উঠে কুরিয়ারে মাল পড়ে থাকে,
আচ্ছা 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 আচ্ছা, আসা যাওয়া একটা ঝামেলা হয়ে যায়।
খরচ। এই হলো মূলত কথা, আর কিছু না।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শক ভিডিওটা শেয়ার করে দিবেন যাদের প্রয়োজন হয়, আর যাদের প্রয়োজন নাই আপনারাও শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে যাতে সবাই দেখে নিতে পারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই ধরনের চমৎকার চার্জার ফ্যানগুলো আমানত কোকারিজ থেকে নিতে পারেন।